আওয়ামী লীগের সরকারের সময় বিভিন্ন জায়গায় কাজ করেছেন, সিনেমা বানিয়েছেন, প্রজেক্ট করেছেন, মঞ্চে উঠেছেন, মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina র সাথে দেশ বিদেশে ঘুরেছেন। মানে মোট কথা, যারা আমাদের সাথে ছিলেন, আমাদের ছাতায় ছিলেন, আমাদের হেলমেটে ছিলেন, আমরা 5 তারিখের পর দেখলাম হেলমেট থেকে সব, যেরকম ছাত্রলীগের হেলমেট থেকে শিবির জামাত বেরিয়েছে, তেমনি আমাদেরও হেলমেট থেকে দেখলাম অপরিচিত শিল্পী সমাজ বেরিয়েছে, অপরিচিত আমাদের থিয়েটার, আমাদের সিনেমা, আমাদের নাটক, আমাদের এই সাংস্কৃতিক অঙ্গনের যারা আমাদের অগ্রজ, তারাও আমাদের অপরিচিত হয়ে গেছেন। যারা আমাদের সমসাময়িক তারাও অপরিচিত, যারা আমাদের জুনিয়র ছিলেন, মানে আমাদের চেয়ে একটু বয়সে কম, তারাও দেখলাম অপরিচিত। তো জানি না ভবিষ্যৎ ওনারা কি।
তাদেরকে কি আগে থেকে চিনতেন না? অপরিচিত কি আগেও অপরিচিত ছিল না 5ই আগস্টের পর অপরিচিত হয়ে গেছে?
না না, আগে তো বললাম যে আগে আমাদের পরিবারের ভেতরেই ছিল, আমাদের ছাতায় ছিল, আমাদের সাথে ছিলেন, আমাদের বিভিন্ন জন বিভিন্ন জায়গায় কাজ করেছেন, বিভিন্ন জায়গায় নির্বাচনী ক্যাম্পেইনে গেছেন, আমাদের নেত্রীর সাথে দেশে বিদেশে ঘুরেছেন, এবং আওয়ামী লীগেরই মানুষজন পরিবার ছিলেন তারা দীর্ঘদিন ধরে।
হুম হুম। আচ্ছা, এখন চিনতে পারছেন না।
এখন অনেকে অপরিচিত, অনেকে কথা বলেন না, মূক বধির হয়ে গেছেন, প্রতিবাদ করতে ভুলে গেছেন, হয়তো পরিবার, জীবন, সমাজ, ওনাদের কাজকর্ম সবকিছু নিরাপত্তার কারণে হয়তো ওনারা কথা বলছেন না। নেত্রীর প্রতি আঘাত এসেছে, কথা বলেননি, আমাদের প্রতি আঘাত এসেছে, কথা বলেননি, রাষ্ট্রের উপর আঘাত এসেছে, কথা বলেননি। আমাদের পতাকা, আমাদের জাতীয় সঙ্গীত, আমাদের জয় বাংলা, আমাদের 7ই মার্চ, আমাদের 15ই আগস্ট, আমাদের 16ই ডিসেম্বর, এ কোনো কিছুতেই ওনারা কেউ আমাদের সাথে নেই। আমাদের সাথে নেই, তাতে কোনো আপত্তি নেই যে আমাকে উনি বর্জন করতে পারেন।
এগুলা 15ই আগস্ট, 16ই ডিসেম্বর, 16ই ডিসেম্বর, 26শে মার্চ, এগুলো নাকি আওয়ামী লীগের হয়ে গেছে, এগুলো নাকি আওয়ামী লীগের কর্মসূচি, 26শে মার্চ, 16ই ডিসেম্বর, 21শে ফেব্রুয়ারি, সেই জন্য তারা হয়তো আলাদা হয়ে গেছে।
আমি সেটাই বললাম যে আমাদেরকে না চিনলে সমস্যা নেই। ধরেন আজকে আমি আপনাকে চিনলাম না, এটা আমি আপনি, কিন্তু দেশ সবার আগে। 7ই মার্চ তো কোনো আওয়ামী লীগের না, জয় বাংলা তো আওয়ামী লীগের না, সংবিধান তো আওয়ামী লীগের না।
আচ্ছা আচ্ছা
1971 কি শুধু আওয়ামী লীগের? আওয়ামী লীগ নেতৃত্ব দানকারী একটি রাজনৈতিক দল। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে সেরকম একটি রাজনৈতিক দল। কিন্তু এই মুক্তিযুদ্ধ, এই স্বাধীনতা, এই জয় বাংলা, এই 7ই মার্চের ভাষণ, বঙ্গবন্ধু, এসব তো জাতির, এসব এই রাষ্ট্রের, বাংলাদেশের। আমরা স্বাধীনতার পক্ষের যারা, তাদের। এখন বাংলাদেশটাকে কিভাবে যেন দুটো ভাগ করে ফেলা হয়েছে। একটা ভাগ হচ্ছে স্বাধীনতার বিপক্ষে, আর একটা ভাগ হচ্ছে স্বাধীনতার পক্ষের।
আচ্ছা, আপনার সাথে আমি একটু অ্যাড করতে চাই। একজনে বলেছেন, আমি আমার নিজের কথা না, একজনে বলেছেন যে আওয়ামী লীগ যে এত বছর, 16 বছর বা তার আগের বছরগুলোতে বলেছেন যে আওয়ামী লীগ হচ্ছে মুক্তিযুদ্ধের দল, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে সমর্থন করে, আওয়ামী লীগের নেতৃত্বেই হয়েছে এটা। আওয়ামী লীগ অনেকে বলছেন যে বাড়াবাড়ি করেছে অতিরিক্ত, সারা দেশের মানুষই তো যুদ্ধ করেছে।
এখন আবার 5ই আগস্টের পরে যেটা দেখতে পাচ্ছে যে যারা মুক্তিযুদ্ধের কথা বলে, যারা স্বাধীনতার কথা বলে, তাদের সবাইকে আওয়ামী লীগ হিসেবে চিহ্নিত করা হচ্ছে এবং আওয়ামী লীগ সহ দেশের সাধারণ মানুষকে আঘাত করা হচ্ছে, মব জাস্টিস করা হচ্ছে, বাড়িঘর নির্যাতন করা হচ্ছে। তার মানে আওয়ামী লীগ যে নেতৃত্ব দিয়েছিল সেই কথাটা সত্য প্রমাণিত হচ্ছে। সিদ্দিক ভাই কি বলেন? আওয়ামী লীগ যে নেতৃত্ব দিয়েছিল সেটা এই যে মব জাস্টিসের মাধ্যমে তো প্রমাণিত হচ্ছে।
আমি একটু ছোট্ট করে এক মিনিট একটু বলে একটু শেষ করি। সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে আসলে মারতে হবে, আওয়ামী লীগের নেতাকর্মীকে মব জাস্টিসে ফেলতে হবে, মব কিলিং এ ফেলতে হবে, বাড়িঘর ভাঙচুর করতে হবে, এটা তাদের এজেন্ডা।
জি জি।
সে কারণে ইন্ডেমনিটি জারি করেছে। এর সাথে আসলে অন্য কিছু সম্পর্ক না। তারা আসলে স্বাধীনতা বিরোধীদের একাত্মতার সাথেই এসছে, তারা স্বাধীনতা বিরোধীদের পক্ষের হয়ে কাজ করতে চায় বলেই আজকে আওয়ামী লীগ যেহেতু মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী রাজনৈতিক দল এবং স্বাধীনতাকে সমুন্নত রাখতে চায়, সেই কারণে তাদের এত আক্রোশ। আর ওই যে যুদ্ধাপরাধের বিচার আমরা করেছি, তারা তো পাকিস্তান থেকে বাংলাদেশ হতে চায়।
আচ্ছা, যাক, সিদ্দিক ভাই এ ব্যাপারে কোনো কিছু যুক্ত করবেন কিনা? আমাদের সাংস্কৃতিক কর্মকাণ্ড, সাংস্কৃতিক কর্মীদের, এখন সাংস্কৃতিক কর্মীরা নিশ্চয়ই আপনি জানেন যে খুব ভালো আছে এবং তারা নিরাপদে নিশ্চিন্তে অভিনয় করে যাচ্ছে, কাজ করে যাচ্ছে। আপনি কিছু যুক্ত করবেন? বিজয় দিবসের কথা রোকেয়া প্রাচী বলেছেন যে বিজয়ের মাস, আপনিও বলেছেন।
তা আমি মানে সাংস্কৃতিক সম্প্রদায়, সাংস্কৃতিক গোষ্ঠী হলো আমাদের গর্বের, আমাদের চেতনার মানে বহিঃপ্রকাশ ঘটান তারা। তাদের সম্বন্ধে, তাদের প্রতি আমি কোনো কটাক্ষ করে কোনো কথা বলতে চাই না। তারা সমাজকে সুদৃঢ় করে, জাতিকে সুদৃঢ় করে, এটা তাদের দায়িত্ব। সেখান থেকে যদি কেউ অন্যদিকে পিছলিয়ে যায় সেটা তো বলার কিছু নাই। তবে আমি আজকে অন্যভাবে কথাটা বলতে চাই। আমি দোষ দিতে চাই, এসব কিছুর দোষ একজনের হচ্ছে। কেন যে উনি ওনার সারাটা জীবন উনি আমার মতো আপনার মতো পিএইচডি করে বা ডাক্তার হয়ে বা স্কুলে মাস্টারি করে জীবন যাপন করতে পারতেন, ফ্যামিলি দেখতে পারতেন, ছেলে মেয়েকে দেখতে পারতেন। কেন যে সারাটা জীবন উনি এই অকৃতজ্ঞ এই জাতির জন্য ওনার সর্বস্ব দিয়ে গেছেন। সেই সর্বস্ব দেওয়ার ফলে আজকে এই বাসরারা, আজকে এই অকৃতজ্ঞরা যে হার যেভাবে এই বিজয়ের মাসে কথা বলছে, সেখানে আরো মনে পড়ছে গত 15-16 বছর কেন জাতির পিতা বঙ্গবন্ধুর কন্যা তার সারা মানে বলতে গেলে 24 ঘন্টা কাজ করে দেশটাকে নিম্ন আয়ের দেশ থেকে যেখানে নিয়ে এসেছে, আজকে তারা অর্থ ব্যয় করতেছে বিভিন্নভাবে, যে টাকা পয়সা রেখে এসেছি আমরা, এটা আমাদের খুবই অন্যায় কাজ হয়েছে। বঙ্গবন্ধু অন্যায় কাজ করেছেন এই জাতির জন্য, সিমিলারলি আমাদের নেত্রী জননেত্রী Sheikh Hasina ও এই অকৃতজ্ঞ জাতির জন্য খুবই অন্যায় কাজ করে এসেছে। আমরা অকৃতজ্ঞ জাতি, আমরা কোনো সময় এই অকৃতজ্ঞ জাতির থেকে আমরা যেহেতু কথা টানতে গেলে সে মীরজাফরের কথাই আছে, এই মীরজাফরের বংশধর যতক্ষণ এই বাংলাদেশ মাটিতে থাকবে ততক্ষণ আমাদের এর থেকে বেরিয়ে আসা খুব কঠিন হবে। আজকে বিজয়ের মাস, বিজয়ের কথা বলা যাচ্ছে না। আজকে বিজয়ের মাস, যে রক্ত, যে 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনের সম্মানের বিনিময়ে যে স্বাধীনতা, যে সংবিধান, সে সংবিধানে তারা হাত দিচ্ছে। সে সংবিধান পরিবর্তন করার তারা প্রক্রিয়া শুরু করেছে, জাতীয় সঙ্গীত তারা পরিবর্তন করার প্রক্রিয়া শুরু করেছে, তারা পতাকা নিয়ে তারা কথা বলছে। এটাই কি আমরা চেয়েছিলাম? এটার জন্য কি বঙ্গবন্ধু তার সারা জীবন, তার যৌবন তার এই দেশটার জন্য দিয়ে গিয়েছিল? বা গত 15 বছর যে অর্থনীতিটা, সেই অর্থনীতিটা আজকে কোন দিকে নিয়ে যাওয়া হচ্ছে, কিভাবে আজকে অর্থনীতি ধ্বংস করা হচ্ছে, আজকে কোনো ম্যান্ডেট ছাড়া তারা যে কমিশন গুলো করেছে এটা কোন ধারায় পড়ে? আজকে বাংলাদেশে এখনো যে সংবিধানটা অখণ্ড অবস্থা রয়েছে, যে সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেব দেশ পরিচালনা করছে, সেখানে জোরপূর্বক এই লোভের Dr Yunus সাহেব উনি যে কাজটি করতেছেন, উনি বিজ্ঞ হলে একটা পথে, উনি সাকসেসফুল একটা এরিয়াতে, সেটা হলো ব্যাংকিং সিস্টেম। ব্যাংক ওনার মাথার মধ্যে সবচেয়ে বেশি ঢুকেছে এবং ব্যাংক দিয়েই উনি সারা বিশ্বে পরিচিত হয়েছেন, ওই নিয়েই তার থাকা উচিত ছিল। আজকে উনি এই ব্যাংক দিয়ে যুক্তরাষ্ট্রের মাটিতে হিলারি ক্লিন্টনকে অর্থ দিয়ে, হিলারি ক্লিন্টনের সমর্থন নিয়ে সে সারা পৃথিবীতে যে একটা নোবেল লরিয়েট পিরিয়ড ডক্টর হিলারি ক্লিন্টনের বা ক্লিন্টনের সেখানে তাদের অংশগ্রহণ আছে, তাদের সহযোগিতা রয়েছে। এই Dr Yunus পশ্চিমাদের সহযোগিতা নিয়ে
আপনি আপনার এই কথাটা কি দেশবাসী মানবে যে Dr Yunus সাহেব উনি বলেছেন যে ওনার কোনো অর্থ কড়ি নেই, ওনার ঘর বাড়ি নেই, গাড়ি নেই, উনি যা করেছেন ফাউন্ডেশন করেছেন, উনি হিলারি ক্লিন্টনের ইয়েতে ফান্ডে টাকা দেবেন, এটা আপনি কিভাবে বললেন? যুক্তি কি?
সেখানেই তো কথাটা আসে। আমি বলছি ব্যাংক, ওনার ব্যাংকের মালিক, সে গ্রামীণ ব্যাংক থেকে বাংলাদেশের লাখ কোটি কোটি মানুষের শোষণ করে যে টাকা অর্জন করে সমস্ত টাকা উনি পাচার করেছেন, সেই টাকা থেকে উনি হিলারি ক্লিন্টনের যে গ্লোবাল ইনিশিয়েটিভ, সেখানে সে মিলিয়ন মিলিয়ন ডলার দিয়েছে। এবং 2016 সালে যখন নির্বাচন হয় তখন ক্লিন্টনকে কয়েকশো মিলিয়ন ডলার সে তার ওই Dr Yunus সেন্টার থেকে সেখানে দেওয়া হয়েছে। এই ডক্টর ইউনূসের টাকার তার কোনো হিসাব আপনি পাবেন না, তার কারণে এই লোকটা জানে, এই লোকটা একদিক দিয়ে আমাদের বর্তমান যে মানে ইলেক্ট প্রেসিডেন্ট ট্রাম্প কিন্তু বিলিয়ন বিলিয়ন ডলার মালিক, সে কিন্তু একটি পয়সাও যুক্তরাষ্ট্রের নিয়ম অনুযায়ী ট্যাক্স দেয় না, উনি নিয়মটা জানেন। অনুরূপভাবে Dr Yunus উনি ব্যাংকের সিস্টেমটা খুব ভালোভাবে রপ্ত করেছেন এবং সেভাবে বাংলাদেশের মানুষকে একটা ব্যাংকের নামে বিভিন্ন অর্গানাইজেশন খুলে গত শতখানিক প্রতিষ্ঠান গঠন করে কিভাবে অন্যায় মানে বাংলাদেশের নিয়ম ফাঁকি দিয়ে দেশে বিদেশের টাকাগুলো ইয়া করা যায়, মানি লন্ডারিং করা যায়, সেই কাজটি ওনার চাইতে আর কেউ বোঝে না। এবং উনি নিজের নামে কিছু না রাখে, ইন ডিসগাইজ সব টাকাই ওনার মালিক ওনার। যদিও ওনার নামে কোনো বাড়ি নাই, ওনার নামে কোনো গাড়ি নাই, ওনার নামে কোনো সম্পত্তি নাই, ওনার নামে কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাই, যেটা আমি গত দিনও বলেছিলাম। মাননীয় প্রধানমন্ত্রী একটা জিনিস ভুলে গেছেন, হয়তো মিস করেছেন, উনি দেশে 5 লক্ষ বা 7 লক্ষ লোক বাড়ি দিয়েছেন যাদের বাড়ি ঘর নাই।
তাকে একটা বাড়ি অন্তত দেওয়া উচিত ছিল, কারণ ওনার তো কিছু নাই।
আশ্রয়ণ প্রকল্প।
আমি গতদিনও আপনাকে বলেছি, সেই Dr Yunus আজকে দেশটাকে কোন দিকে নিয়ে যাচ্ছে চিন্তা করা যায় না।
হুম, হুম।
এখন যেমন আজ কিছুক্ষণ আগে শুনলাম হাফিজ সাহেব, মেজর হাফিজ, উনি এমন এত শক্তিশালী সেনাবাহিনী আমরা করেছি, নেতৃত্ব গত 16 বছর ধরে এত শক্তিশালী করেছে, এটা তো আমরা দলের ভেতর থেকেও বুঝতে পারি না। যে
আ
যারা যারা অবসরে আছেন তারা বলতেছেন 3 থেকে 4 দিনের ভেতরে কলকাতা দখল করবে, আর আমেরিকা তো কোনো ব্যাপারই না। আর হাফিজ সাহেব আজকে বললেন, আরে আমাদের যে জনশক্তি আছে এটা পৃথিবীর কোথাও নাই। যদি তাই হয়, আপনার সাথে আমি তাল মিলে বলতে চাই, তাহলে ভাই আর এত ঝগড়াঝাটি করে লাভ কি? এত কমিশনেরও দরকার নাই, এত ইলেকশনেরও দরকার নাই। আমেরিকাটা দখল করে ফেললি তো আমরা সারা পৃথিবী দখল করে ফেলি। আমাদের ভিসা সমস্যা আছে, আমাদের ইমিগ্রেন্ট সমস্যা আছে, সব সমস্যার সমাধান হয়ে যাবে।
হ্যাঁ, জি, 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 ধন্যবাদ, ধন্যবাদ।
এই হাফিজ সাহেবের দল না, এই।
সমাধান ধন্যবাদ।